সম্মানিত দর্শক মণ্ডলী এবং পাইকারি এবং খুচরা ব্যবসায়ী, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এসেছি ফেয়ার অ্যাগ্রো থেকে। আজ ৭/০৫/২০২৪ রোজ মঙ্গলবার বানেশ্বর বাজার রসুন এবং পেঁয়াজের বাজার সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো এবং আগামীকাল অর্থাৎ রাজশাহীতে কি পাইকারি বেচাকেনা হয়েছে আড়তে সেগুলো সম্পর্কে জানিয়ে দেবো আজকে আপনাদেরকে। আজকে যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা সবথেকে বড় সাইজের রসুন এবং আজকে রসুনের বাজার ছিল ৫৮০০ থেকে ৭৫০০ টাকা পর্যন্ত। এখন ভিডিওতে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এই রসুনটা সবথেকে হাই কোয়ালিটি এবং অনেক ভালো মানের রসুন। এই রসুনটা ৭৫০০ টাকা, অর্থাৎ হাই দাম, সবথেকে বেশি দাম এই রসুনটার ৭৫০০ টাকা করে। এবং আজকে রসুন অর্থাৎ গত হাটের তুলনায় আজকে প্রায় ৫০০ থেকে ৭০০ টাকা বাজার কম হয়েছে এবং আজকে সকালে বাজার কম থাকার পরে পরবর্তীতে অনেকটা ব্যবসায়ীদের এবং ব্যাপারীদের একটু টানের জন্য বাজার হয়েছে একটু বেশি। এবার আমরা পেঁয়াজ বাজার সম্পর্কে আপনাদেরকে জানাবো। আজকে হচ্ছে ০৭ মে ২০২৪ রোজ মঙ্গলবার বানেশ্বর বাজারের পেঁয়াজ, অর্থাৎ এ পেঁয়াজ আজকে বাজার গেছে ২২০০ থেকে ২৫০০ টাকা পর্যন্ত। আজকে সর্বনিম্ন বাজার ছিল ২২০০ এবং সর্বোচ্চ বাজার ছিল ২৫০০ টাকা পেঁয়াজ। ফেয়ার অ্যাগ্রো আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং পাইকারি অর্থাৎ রাজশাহীতে আগামীকালকে পাইকারিতে বেচা কেনা হয়েছে পেঁয়াজ ৫২ থেকে ৫৩ টাকা পর্যন্ত। কিন্তু আজকে বাজার দরটা একটু বেশি থাকায় আজকে পেঁয়াজের বাজারটা একটু বেশি এবং আমদানি কম ছিল এবং ক্রেতাদের একটু পরিমাণটা বেশি থাকার কারণে এই অবস্থাটা হয়েছে। তবে আপনাদেরকে সতর্ক করব না এবং কোনোভাবে কোনো কিছু বলে দিতে পারবো না। শুধু একটাই কথা আপনাদেরকে, আপনারা সব কিছু দিক নির্দেশনা ঠিক রেখেই বাজার যাচাই করবেন এবং বাজারে মালামাল বিক্রয় এবং ক্রয় করবেন। এখানে চায়না রসুন আমদানি হয়েছে আপনাদেরকে দেখালাম, কিন্তু অনেকটা গুণগত মানটা একেবারেই কম, খারাপ, মানে চলে না বললে অনেকটা ময়লা আবর্জনাপূর্ণ। তবে এখানে দেশি রসুন থেকে অনেকটা বেশি দাম বিক্রি হচ্ছে। আলু ৪২ থেকে ৪৩ টাকা আগামীকাল বিক্রি হয়েছে পাইকারি, অর্থাৎ আড়তদারের কাছ থেকে। এবং আমার ফেয়ার অ্যাগ্রোর পক্ষে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আর আগামী কোনো এক হাটে আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে এবং নতুন কোনো বাজার সম্পর্কে আপনাদেরকে নতুন আপডেট জানিয়ে দেওয়া হবে। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ফেয়ার অ্যাগ্রোর পক্ষ থেকে। ধন্যবাদ।